ওই যে এটা ভালো ব্যাগ। হ্যাঁ, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, পড়ো। হ্যাঁ, একটু হাসি দে। বাসা কোথায়? কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে। তোমার ব্যাগ তো ছিঁড়ে গেছে, আর তোমার ব্যাগ তো ঠিক আছে। ছিঁড়া ব্যাগ নিয়ে কেন আসো? তোমার আব্বু কি করে?
আমার আব্বু করে কাম করে, কারণ আমার আব্বু অসুখ।
আল্লাহ, সকালে খাইছো?
হ্যাঁ।
সকালে খাইছো?
না, দুই এক লঙ্কা খাই।
এক লঙ্কা খাইছো। তোমার আম্মু কি করে?
আম্মু কাজ করে।
কাজ করে। সবারই তো ভালো ব্যাগ, তোমারটা ছেঁড়া ব্যাগ। দেখি ব্যাগটা দেখি, দেও না দেখি। এই দেখছো? জি হ্যাঁ, একবার একদম ব্যাগ ছিঁড়ে গেছে। হ্যাঁ, এখন কি অসুস্থ তোমার আব্বু? এখন অসুস্থ? এটা কি পানি? দেখছো ব্যাগ ছিঁড়ে কি হয়েছে দেখছো? একদম। তোমার মন খারাপ লাগে না সবাই যে ভালো ব্যাগ নিয়ে ঘুরে? এগুলা কি ডিম নাকি? ও আম। তাহলে কবে ব্যাগ কবে কিনতেছো?
দেখ।
হুম।
আব্বা
ও, আব্বা যখন সুস্থ হইব তখন। তো তোমার আব্বু কবে অসুস্থ হয়েছে?
আব্বু
হুম।
কালকে।
আরো কিছু আছে নাকি দেখো না? আরো কিছু আছে দেখো। তোমার নাম কি বলছো?
শারমিন।
শারমিন। তোমারটা তো ভালো ব্যাগ। হ্যাঁ, তোমারটা ভালো না? আচ্ছা, তাহলে দেখো এই যে একবারে ছিঁড়ে গেছে। ছিঁড়ে ফেলতাম? ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেলবো? তুমি যেদিন ভালো ব্যাগ কিনতে পারবা এদিন ব্যাগ নিয়ে আসবা, ঠিক আছে? এই ছিঁড়ে ব্যাগ নিয়ে আসবা না। দেখো সবাই ভালো ভালো ব্যাগ নিয়ে ঘুরতেছে। ফালাই দিলাম কিন্তু। শারমিন, মন খারাপ করবা? ফালাই দিতেছি, এই যে ফালাই দিলাম। যাও, এই ছিঁড়া ব্যাগ নিয়ে আসবা না স্কুলে। হ্যাঁ, বাসায় বাসায় কি বলবো? ব্যাগ কি করছো?
বাসায়
এক হুজুরে ফালাই দিছে, তাই তো? নাও, এগুলো নিয়ে যাও, ছিঁড়া ব্যাগ নিয়ে আসবে না। মন খারাপ করছো? আচ্ছা ঠিক আছে, রাখো। দেখি আমার কাছে ব্যাগ আছে কিনা। আমি তোমাকে একটা নতুন ব্যাগ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন থেকে এটা নিয়ে আসবা। হ্যাঁ, নতুন ব্যাগটা নিয়ে আসবা, ঠিক আছে? সবাই তো ভালো ভালো ব্যাগ নিয়ে আসতেছে, তুমি ছেঁড়া ব্যাগ নিয়ে ঘুরতেছো, তাই না? যদি বাসায় বলে যে ব্যাগ কোথায় পাইছো, কি বলবা? আঙ্কেলে দিস. মন খারাপ করবো না তো আবার? হ্যাঁ, না, ওই যে এটা ভালো ব্যাগ। হ্যাঁ, এদিকে কেমন লাগতেছে? এদিকে থাকাও, তোমার দাঁত পড়ে গেছে। এই সবাই তোমরা কেমন আছো? আর কার ব্যাগ নাই? সবারই ব্যাগ আছে? হ্যাঁ, ঠিক আছে শারমিন, ভালো থেকো।